সপ্তাহের 7টা দিনের মধ্যে সোমবার এমন একটা দিন, আল্লাহ রাসূল নিজের জবান দিয়ে বলছেন এই সোমবারের দিনে 6টা জিনিস সংঘটিত হয়েছে পৃথিবীতে। নাম্বার 1, উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি, সপ্তাহের 7 দিনের মধ্যে সোমবারের দিন আমি বিশ্বনবী দুনিয়ার বুকে আগমন করেছি। আরেকবার বলি সুবহানাল্লাহ। এইটা হলো 1 নাম্বার। আর 2 নাম্বার হলো ওয়াস্তুমবি ইয়াউমাল ইসনাইনি, সোমবারের দিন আমি বিশ্বনবীর উপরে নবুয়াত প্রাপ্ত হয়েছি বা আল্লাহ তাআলা আমাকে নবুয়াত দান করেছেন। 40 বছর বয়সে আল্লাহর রাসূলকে নবুয়াত দান করা হয়। আর যেই দিন আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা নবুয়াতি খেলাফত প্রদান করলেন সেই দিনটাই ছিল সোমবারের দিন। এইটা হলো 2 নাম্বার। আর 3 নাম্বারে বলা হচ্ছে অতুয়াফিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল এই দিনেই দুনিয়ার বুক থেকে চলে গেলেন, অর্থাৎ ইন্তেকাল করেছিলেন এই সোমবারের দিনে। তাহলে 1 আর 3 এই দুইটা একই দিনে হয়েছে। আল্লাহর রাসূল দুনিয়ার বুকে এসেছেন সোমবারের দিনে এবং যেই দিন তার মৃত্যু হয়েছিল সেই দিনটাও ছিল এই সোমবারের দিন। এরপরে 4 নম্বরে বলা হচ্ছে ওয়াখরাজ মুহাজিরাম মিন মাক্কাতা ইলাল মাদিনাতা ইয়াউমাল ইসনাইনি, আল্লাহ রাসূল যেই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে বের হয়েছিলেন সেই দিনটাও ছিল সোমবারের দিন। এরপরে আল্লাহ রাসূল বলছেন অকদিমাল মাদিনাতা ইয়াউমাল ইসনাইনি, যেই দিন তিনি মক্কা থেকে মদিনা রওনা দিলেন সোমবারের দিন, আবার যেই দিন তিনি মক্কাতে পৌঁছলেন, মক্কায় আগমন করলেন, মক্কায় পা রাখলেন, সেই দিনটাও ছিল সোমবারের দিন। এরপরে 6 নম্বরে আল্লাহ রাসূল নিজেই বলছেন ওরফা আল হাজার আল আসওয়াদা ইয়াউমাল ইসনাইনি, যেদিন আল্লাহর রাসূল হাজরে আসওয়াদ তথা কালো পাথরকে উত্তোলন করেছিলেন সেই দিনটাও ছিল এই সোমবারের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সোমবারের দিনটা সাধারণ কোনো দিন নয়। এই সোমবারের দিনে আল্লাহ তাআলা পৃথিবীতে 6টা জিনিস সংগঠিত করেছিলেন। 1 নম্বরে হলো আল্লাহ রাসূল দুনিয়ার বুকে সোমবারের দিনে এসেছিলেন। 2 নম্বর হলো নবুয়াত প্রাপ্তি হয়েছিলেন এই সোমবারের দিনে। 3 নম্বর হলো আল্লাহর রাসূল দুনিয়ার বুক থেকে এই দিনই চলে গিয়েছিলেন। 4 নম্বর হলো মক্কা থেকে বের হয়েছিলেন এই সোমবারের দিনে হিজরতের উদ্দেশ্যে। 5 নাম্বার হলো যেদিন তিনি মদিনাতে পৌঁছান সেদিনও ছিল সোমবার। আর যেই দিন হাজরে আসওয়াদ তথা কালো পাথরকে উত্তোলন করেছিলেন সেই দিনটিও ছিল এই সোমবারের দিন। এই 6টা বিষয় আল্লাহ তাআলা এই সোমবারের দিন সংগঠিত করেছিলেন। এখন আমরা প্রথম যেই 5টা আমরা কম বেশি বুঝলাম, কিন্তু হাজরে আসওয়াদ পাথর কেমন করে আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে উত্তোলন করলেন এইটা আমরা অনেকেই জানি না।
আল্লাহ রাসূলের বয়স যখন 35 বছর, তিনি এখনো নবুয়াত লাভ করেননি বা নবী হননি। তার মানে আল্লাহ তাআলার কাছে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কিন্তু দুনিয়ার বুকে তিনি এখনো নবুয়ত প্রাপ্ত ওই রকমভাবে মানুষের কাছে প্রকাশ হয়নি যে ইনি নবী। সেই সময়ে কাবা ঘর নির্মাণের প্রয়োজন হলো। আমরা যে কাবা ঘর দেখি, সেই সময় কাবা ঘরের উচ্চতা ছিল, আমরা ইতিহাসের মধ্যে যতটুকু পাই, 11 হাত লম্বা ছিল কাবা ঘরটা। 11 হাত লম্বা ছিল। তৎকালীন সময় ইসমাইল আলাইহিসসালাম এবং ইব্রাহিম আলাইহিসসালাম বাপ বেটা মিলে কাবা ঘরে নির্মাণ করেন। তাদের যে হাতের দৈর্ঘ্য ছিল, হাত যে লম্বা ছিল, সেই হাতের অনুযায়ী কাবা ঘর লম্বা ছিল বা উচ্চতা ছিল 11 হাত। আর কাবা ঘরে যে আমরা এখন উপরে যে ছাদ দেখি, সেই সময় ছাদ ছিল না। তৎকালীন সময়ে আরবের মানুষেরা এতটাই খারাপ ছিল, কিছু মানুষ দেওয়াল টপকে গিয়ে কাবা ঘরের মধ্যে যেই সম্পদগুলো ছিল সেইগুলো চুরি করে নেয়। এরপরে সেই সময় এমন একটা বন্যা হয়, বন্যা হওয়ার কারণে কাবাঘরের যে চারদিকের প্রাচীর ছিল সেই প্রাচীরগুলো ভেঙে যাওয়ার মতো উপক্রম হয়। তার মানে যখন তখন ভেঙে যাবে, যেহেতু চতুর্দিকে বন্যা হয়েছে, পানি হয়েছে। সেই সময় চিন্তা ভাবনা করলো সবাই, তাহলে কাবাঘরকে একটু সংস্কার করা দরকার, একটু কাজ করা দরকার। কিন্তু কাজ যদি করতে চাই নতুন করে কাবাঘর তো ভাঙতে হবে, তাহলে এই কাবাঘর আগে কে ভাঙবে? সেই সময় যারা ভালো মানুষ তারাও কাবাঘরকে সম্মান করত, যারা খারাপ মানুষ তারাও কাবাঘরকে সম্মান করত। কিছু কিছু মানুষেরা ছিল তারা কাবাঘরকে তখনও তাওয়াফ করেছে, হাজী সাহেবগঞ্জ যেমনভাবে তাওয়াফ করে। সেই সময়ে কিছু মানুষ কি করত, চিন্তা ভাবনা করতো, আমরা যে দুনিয়ার বুকে কাপড় চোপড়গুলো গায়ে দেই, এই কাপড় চোপড় অনেকেই হারাম টাকা দিয়ে কিনে, অনেকেই খারাপ পয়সা দিয়ে কিনে। তাহলে হারাম যদি গায়ে থাকে, হারামের টাকা যদি সেই পোশাকটা গায়ে থাকে, আর এই পবিত্র ঘরটা যদি আমরা সেই জামা পরে বা পোশাক পরে তাওয়াফ করি, তাহলে আমাদের গুনাহ হবে। এই জন্য কিছু মূর্খ মানুষেরা কাবাঘর একেবারে উলঙ্গ হয়ে তাওয়াফ করত। জোরে বলো নাউজুবিল্লাহ। এইটাকে তারা পবিত্র মনে করত। তাদের জ্ঞান এতটাই কম ছিল, তারা মনে করতো যে আমরা যদি উলঙ্গ হয়ে তাওয়াফ করে, আমরা একেবারে দুনিয়াতে এসেছি উলঙ্গ হয়ে পবিত্র অবস্থায়, আবার দুনিয়ার বুক থেকে যখন যাব তখন আমাদের তো গায়ে কোনো পোশাক থাকবে না কাফনের কাপড় ছাড়া, এজন্য আমরা দুনিয়ার কোনো পোশাক নেব না, আমরা উলঙ্গ অবস্থায় কাবাঘরে তাওয়াফ করব। তো যেটাই হোক, কাবাঘরকে যারা ভালো মানুষ তারাও সম্মান করত এবং যারা খারাপ মানুষ তারাও সম্মান করত। কিন্তু সম্মানের দিক ছিল বিভিন্ন ধরনের। ভালো মানুষেরা গায়ে পোশাক জড়িয়েই তারা তাওয়াফ করত, আর খারাপ মানুষেরা ওই চিন্তা ভাবনা করত। তো এখন কাবাঘরকে ভাঙতে হবে, এইটা কে করবে?
সকলেরই ভয় ছিল আল্লাহর ঘর, এইটা অসংখ্য নবী রাসূলগণ তৈরি করেছেন, ফেরেশতাগণ তৈরি করেছেন, এইটা যদি ভাঙে না জানি আল্লাহর গজব কখন চলে আসে। কেউ ভাঙতে সাহস পাচ্ছে না, অথচ কাবাঘর ভাঙতেই হবে, নতুন করে তৈরি করতে হবে, না হলে কাবাঘর যখন তখন অটোমেটিকলি ভেঙে যাবে। এরপরে সেই সময়ে তৎকালীন সময়ে ওয়ালিদ বিন মুগিরা মাখজুমি এই ব্যক্তি সর্বপ্রথম কাবাঘরের উপর আঘাত করে। তার মানে নতুন করে তৈরি করার জন্য। তার ইচ্ছা ছিল না যে আমি ভেঙে ফেলবো, যে আমি কাবাঘরকে আগে ভাঙবো, ভাঙার পরে আবার নতুন করে সুন্দর একটা আকৃতি তাকে দান করব। এরপরে এই ওয়ালিদ বিন মুগিরা মাখজুমি তিনি সর্বপ্রথম কাবার ঘরে আঘাত করেন। আঘাত করার পরে তৎকালীন সময়ের মানুষেরা দেখলো কি ব্যাপার, এই ওয়ালিদ বিন মুগিরার তো কোনো সমস্যা হলো না, ঠিক আছে তাহলে আমরাও ভাঙা শুরু করে দিই। এরপরে সমস্ত মানুষেরা একসঙ্গে তারা এই কাবাঘরকে ভাঙতে শুরু করলো। ভাঙতে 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 এমন একটা সময় আসলো যেইখানে বর্তমানে হাজরে আসওয়াদ তথা কালা পাথরটা আছে, ওইখানে যখন গেল তখন সমস্যা হয়ে গেল। কারণ সবাই তখন এই কালো পাথরটাকে, অর্থাৎ এই যে হাজরে আসওয়াদ পাথর যেইটাকে হাজী সাহেবগণ সম্মান করে, ইজ্জত করে চুমা খায়, এই পাথরটার কাছে যখন গেল কেউ আর এইটা সরাতে সাহস পাচ্ছে না। কেননা তারা কাবা ঘরকে যেমন সম্মান করত, তৎকালীন সময়ে হাজরে আসওয়াদ পাথরটাকে সম্মান করত। এর কারণও আছে। জান্নাত থেকে নামিয়ে দেওয়া হয়, এই পাথরটা দুধের চাইতেও সাদা ছিল। ফাসাওয়াদাতহু খতায়া বানি আদম, আর বনি আদম সন্তানের গুনাহ একে কালো করে দিয়েছে। এখন কেমন করে কালো করে দিয়েছে? এই যে আমাদের দেশের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে যতগুলো হাজী সাহেবগণ আছেন, আসলে আমরা এই হাদিসগুলো যখন পড়ি অবাক হয়ে যাই যে আল্লাহ তাআলা তাদেরকে কত মর্যাদা করেছেন, কত সম্মান দিয়েছেন, কত ইজ্জত করেছেন। প্রত্যেকটা হাজী সাহেবগণ, আমাদের এই মসজিদের মধ্যে পাঁচ পাঁচটা হাজী সাহেবগণ আছেন, আর লিটন ভাইকে দিয়ে 6টা হাজী সাহেব, আলহাজ আব্দুল করিম প্রামাণিক সাহেব, আলহাজ মোশাররফ প্রামাণিক সাহেব, আলহাজ আব্দুর রহিম প্রামাণিক সাহেব, আলহাজ ডক্টর আব্দুল হামিদ প্রামাণিক সাহেব, আলহাজ তাজউদ্দিন প্রামাণিক সাহেব এবং আলহাজ ইঞ্জিনিয়ার লিটন ভাই সাহেব। এই যে 5 থেকে 6টা হাজী সাহেবগণ, এনারা অবাক হয়ে যাবেন। এই পাথরটা যখন দুহাত দিয়ে ধরে যখন চুমা দিয়েছেন, শুধু এনারাই নয়, পৃথিবীর মধ্য থেকে যতগুলো হাজী সাহেবগণ দুইটা হাত দিয়ে ধরে যখন ওই পাথরটাকে চুমা দিয়েছেন, এদের জীবনে যতগুলো গুনাহ আছে প্রত্যেকটা গুনাহকে ওই পাথরটা চুষে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে যতক্ষণ পর্যন্ত ওই পাথরটা চুমা দেবে, আল্লাহর রাসূল বলছেন ফাসাওয়াদাতুহু খতায়া বানি আদম, এই পাথরটা আগে যদিও একটা সাদা পাথর ছিল, কিন্তু বনি আদম এর গুনাহগুলো চুষতে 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 এই পাথরটা এখন কালো বর্ণ ধারণ করেছে। পৃথিবীর একেবারে শেষ পর্যন্ত যত মানুষগুলো এই পাথরকে চুমা দেবে, এই পাথরের রং তত কালো হয়ে যাবে। অথচ এই পাথরটা আল্লাহ রাসূল স্পষ্টভাবে বলেছেন, এই পাথরটা একেবারে দুধের চাইতেও সাদা ছিল।
তাহলে এই পাথরটাকে চুমা যারা দিয়েছেন তারা আসলে কতটা সৌভাগ্যবান হয়েছেন এখন নিজেরাই আমরা কল্পনা করতে পারি। এজন্য জীবনে কি করব কি করব না ওইটা বিষয় না, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে একটা আশা থাকা দরকার, একটা আকাঙ্ক্ষা থাকা দরকার। আল্লাহ তুমি যদি আমাকে টাকা পয়সা দান করো আর যাই করি না কেন, অন্তত মক্কার দেশে যাব, মদিনার দেশে যাব এবং ওই হাজরে আসওয়াদ পাথরটাকে চুম্বন দেব, আল্লাহর রাসূলের রওজার পাশে গিয়ে সালাম প্রদান করব, কাবাঘরকে তাওয়াফ করব। এই তৌফিকটা যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলমানকে দান করে দেন। সকলে বলি আমিন। তাহলে ওই সময়ের তৎকালীন আরব দেশের মানুষেরা তারা জানতো যে এই হাজরে আসওয়াদ পাথরটা জান্নাতি একটা পাথর, তাহলে এখন এই পাথরটা কে সরাবে, এইটা নিয়ে তাদের মধ্যে একটা ঝগড়া বেঁধে গেল। এরপরে প্রত্যেকটা গোত্রই চাইতো যে এই পাথরটা আমি সরাবো। কয়েকটি গোত্র ছিল। এখন এদের মধ্যে মনে করেন ঝগড়া বেঁধে যাবে এমন এমন অবস্থা। তখন তারা সবাই সিদ্ধান্ত নিল তাহলে কে এই পাথরটা সরাবে। তখন তৎকালীন সময়ে যারা মুরব্বীরা ছিল, বৃদ্ধ মানুষেরা ছিল, তারা চিন্তা ভাবনা করলো আগামীকাল খানায় কাবার মধ্যে যে সর্বপ্রথম প্রবেশ করবে সেই ব্যক্তি এই পাথরটাকে ওইখান থেকে সরাবে। সবাই একমত হয়ে গেল, ঠিক আছে, আগামীকাল সর্বপ্রথম হারাম শরীফ তথা কাবাঘরের মধ্যে যে আগে প্রবেশ করবে সেই ব্যক্তি এই পাথরটাকে সরাবে। এরপরে সবাই অধীর আগ্রহে আছে যে সর্বপ্রথম কে খানায় কাবার মধ্যে সকালবেলা প্রবেশ করবে। সবাই যখন অধীর আগ্রহে তাকিয়ে আছে, সবাই যখন সকালবেলায় দেখলো তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন রহমত আল্লিল আলামিন জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বপ্রথম সকালবেলা কাবা ঘর থেকে বের হয়ে আসেন। তিনি তখনও কিন্তু নবুয়ত প্রাপ্তি হননি, তার বয়স তখন ছিল মাত্র 35 বছর, এখনও 5 বছর বাকি আছে। তখন সবাই এক বাক্যে বলল, হ্যাঁ ঠিক আছে, আমরা এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদেশ দেয় বা যেই কাজ করে সেটাকেই আমরা সামর্থ্য করব। এরপরে প্রত্যেকটা গোত্রের লোকদেরকে আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আমি আমার গায়ের চাদর আগে বিছিয়ে দিলাম, এরপরে আমি পাথরটা দু হাত দিয়ে তুলে এইখানে রাখলাম। রাখার পরে প্রত্যেকটা গোত্রকে বললেন, এবার আপনারা গোত্রের যারা প্রধান তারা আসেন, এই চাদরটা আপনারা চারদিক থেকে ধরেন। সেই সময় আল্লাহ রাসূল কি করলেন, নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা গোত্রের লোকেরা আসলো, চাদর চতুর্দিক থেকে তারা ধরলো। ধরার পরে এখন যেইখানে হাজরে আসওয়াদ তথা কালো পাথরটা আছে সেইখানে আল্লাহর রাসূল নিজ হাতে স্থাপন করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটাই ছিল হাজরে আসওয়াদ তথা কালো পাথরকে উত্তোলন। এজন্য আল্লাহ রাসূল বলছেন, ওরফাল হাজার আল আসওয়াদা ইয়াউমাল ইসনাইনি, সোমবার এমন একটা দিন যেই দিনে আল্লাহর রাসূল এই হাজরে আসওয়াদ পাথরটা বর্তমান যেইখানে আছে এইখানে তিনি স্থাপন করে দিয়েছিলেন।